আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, SHOHAG ENTERPRISE পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাচ্ছি Brother auto machine, fully computer control digital machine বলা হয় যেটাকে। এটাতে আপনারা অটো ট্রিমিং পাবেন, অটো ব্যাক স্টিচ পাবেন, তারপরে অটো সুইংয়ের যে অপশানগুলো, সমস্ত অপশানগুলো আপনারা কম্পিউটারের সাহায্যে পরিচালনা করতে পারবেন। দেখতে পারতেছেন খুব সুন্দর মেশিনগুলো, জাপার ব্রাদানি ব্রাদার জাপানি ব্র্যান্ড। এই মেশিনগুলো হামিম গ্রুপের মেশিন, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে মেশিনগুলো। আমার সংগ্রহে এর পাঁচটি মেশিন রয়েছে বর্তমানে স্টকে, সবগুলো মেশিনই সেম কন্ডিশনে রয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, ব্রাদার মেশিন প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর মেশিনগুলো, খুব সুন্দর সার্ভিস হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তাছাড়া গার্মেন্টস জগতের সকল প্রকার মেশিন প্রয়োজন হলে অবশ্যই SHOHAG ENTERPRISE যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সততার সাথে মেশিন সরবরাহ করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিয়ে মেশিন দেখতে পারবেন সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যে। আমার সংগ্রহে বর্তমানে রয়েছে Jack overlock machine, four thread, eight zero four D model, দেখতে পারতেছেন খুব সুন্দর মেশিন ইনশাআল্লাহ। তো সারা বাংলাদেশে আমরা মেশিন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি, শুধুমাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তারপরে আরেকটি মেশিন দেখাচ্ছি five eight zero five D five thread. তাছাড়া গার্মেন্টস জগতের সকল প্রকার মেশিন আমরা ক্রয় এবং বিক্রয় করে থাকি। আপনার প্রয়োজনে আপনি কিনতেও পারেন, আপনার প্রয়োজনে আপনি সেলও করতে পারেন যদি সেল করার প্রয়োজন হয়। জুকি সাতষট্টিশো মডেল, ফোর থ্রেড, রয়েছে বাটন হোল, এলবিএইচ সাতশো একাশি মডেল, খুব সুন্দর একটি মেশিন। দাম জানতে এবং মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কালারি কেনা জানি করছে এটা। এই অবস্থা।